হাই ফ্রেন্ড, আজকের এক্কেবারে এন্ট্রিটা দিলাম অন্যরকমভাবে, তোমাদের সামনে সেজেগুজে চলে এসেছি।
তো আমরা এখন বাইকে করে চলে যাচ্ছি, আর আমরা যাচ্ছি একটা খুব সুন্দর জায়গায়। কোন জায়গায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। তো চলো, আমরা দুজনে সেজে গুজে বেরিয়ে পড়েছি। খুব রোদ্দুর পড়েছে।
তো হ্যাঁ বন্ধুরা, কোথায় যাচ্ছি সে সবটাই তোমাদেরকে বলবো, বলবো বলেই না ব্লগটা তোমাদের কাছে শেয়ার করছি। তো প্রথমে আমি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো Umasona Vlog-এর সমস্ত বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর প্রচণ্ড গরম পড়েছে, হালকা খাবার খাও, সুস্থ থাকো। আর আমরাও বেশ আছি। আর এই যে দেখো, আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে জানাচ্ছি। আসলে টাইটেল থাম্বনেল দেখে হয়তো একটু অবাক হয়েছো, অবাক হওয়ার কিছুই নেই। আসলে আমি যাচ্ছি বাবা বামন গাজীর কাছে। বামন গাজীর মন্দিরে যে কেউ যেতে পারে। বামন গাজী হলো এমন একটা ঠাকুর যেখানে হিন্দুদের বামন আর মুসলমানদের গাজী, এই দুটো ধর্ম মিলিত হয়ে এই একটা মন্দির তৈরি হয়েছে। এখানে যে যার মনস্কামনা পূরণ হয় ও এখানে এসেই পুজো দিয়ে যায়। আর তোমাদের দাদা ভাইয়ের সব সময় পায়ের যন্ত্রণা হতো, তাই অনেক দিন ধরে যাব যাব করছিলাম, যেতে পারিনি। তো আজকে ভাবলাম শেষমেশ যাব। তো আমি এই যে দেখো যাব বলে বেরিয়ে পড়লাম। আর এখানে এসেই এতটা রোদ্দুর পড়েছিল যে ওই একটা সানগ্লাস দোকান থেকে সানগ্লাস কিনে দিল তোমাদের দাদাভাই, নিজের জন্য একটা কিনে নিয়েছিল। তো সানগ্লাসটা চোখে দিয়েই এই যে চলে আসলাম। আর এখানে পৌঁছে গিয়েছি আমি মন্দিরের কাছাকাছি। এবারে মন্দিরে ওই প্রবেশ করছি। কিন্তু এখানে এসে ভেবেছিলাম যে আমি ভালো করে ভিডিওটা সকলের সঙ্গে শেয়ার করতে পারবো, অনেকটা আশা ছিল। কিন্তু এখানে এসেই দেখছি যে না, এখানে ব্রাহ্মণরা বারণ করে দিচ্ছে যে ক্যামেরা অফ করো, এখানে ক্যামেরা একদমই চালু করতে দিচ্ছে না। তো যাই হোক, আমি যতটা পারবো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি আর একটা কথা বলছি যে আমরা প্রত্যেকটা মানুষ একজনের ওপর আরেকজন নির্ভরশীল। তাই আমি যত ভালোভাবে ভিডিও বানাই না কেন, তোমাদের সাপোর্ট ছাড়া, ভালোবাসা ছাড়া আমি একটুও এগিয়ে যেতে পারবো না। এত কষ্ট করে ভিডিও বানালেও পারবো না। তাই বন্ধুরা, তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব প্লিজ অবশ্যই করে করো। তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া আমার পক্ষে অসম্ভব। তোমরা যদি একটা সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট করো, তাহলে আমি আরও অনেক অনেক ভিডিও বানাতে উৎসাহিত হব। প্রত্যেকে প্রত্যেকের হেল্প অবশ্যই দরকার মানুষ জীবনে চলতে গেলে। তো যাই হোক, দেখো বন্ধুরা, এখানে এসেছি, ভিডিও এই যে করছি, কিন্তু এখানে নিষেধ করে দিচ্ছে। তবুও আমার ব্লগ শেয়ার করতে হবে এই আশা নিয়ে যদিও এসেছিলাম, আবার পুজোও দিয়েছি। তো তোমাদের দাদাভাই যতটা পারছিল চুরি করে ভিডিওটা করছিল। আর এর ভিতরে প্রচণ্ড ভিড় ছিল, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি। আর অনেক অনেক খাবার দোকান, অনেক খেলনা, অনেক কিছু দোকান এখানে বসেছিল। প্রায় অনেক বড় একটা মেলা হয়। তো আমি আগেও কোনো দিন এখানে আসিনি, আর এই প্রথম এসেছি। এসে খুব ভালোও লাগছিল। আর প্রচণ্ড গরম ছিল আজকের, রোদ্দুরের তাপমাত্রাও খুব বেশি ছিল। তাই এখানে একটা জায়গায় বসে লস্যি খাচ্ছিলাম, ঠান্ডা ঠান্ডা লস্যি। লস্যিটা খেতে খুব একটা ভালোও লাগেনি। তারপরে এই যে দেখো, একটু বাইরের দিকে চলে এসেছি। এসে পেয়ারা কিনছিল তোমাদের দাদাভাই। একটু ভাবলাম পেয়ারা খেয়ে নিই, আর গরমে কিছু খেতেও ভালো লাগছিল না। অনেক কিছু খাবার দোকান বসেছিল, কিন্তু খেতে ভালো লাগছিল না।
এখানে প্রচন্ড গরম, আর ভেতরে একটুও ক্যামেরা করতে দিচ্ছে না, এখানে ভিডিও করা নিষেধ। ভেবেছিলাম এখানে এসে একটু ভালো করে ভিডিওটা করব, বন্ধুদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এখানে ভিডিও করতে দিচ্ছে না। তবু চুরি করে যতটুকু পেরেছি ভিডিওটা করেছি। তো তোমরা প্লিজ ভিডিওটা এইভাবে একটু মানিয়ে নিও, দেখি আরো কতটা কি করতে পারি। আর এই বাইরের দিকে এসে একটা পেয়ারা দোকান থেকে পেয়ারা কিনে এই একটা সানের ঘাটে ছাওয়ায় বসে এখন পেয়ারা খাচ্ছি। তবুও কেউ যদি এখন দেখে ভিডিও করছি, তাহলে বকবে।
এই যে দেখো তোমাদের দাদা ভাই আবার আইসক্রিম কিনছে। একবার আইসক্রিম খেয়েছি ভেতরে, কিন্তু সেটা ক্যামেরা করতে পারিনি ওখানে।
রাবড়ি খাচ্ছি বন্ধুরা, আমুলের আইসক্রিম রাবড়ি।
তারপর দুজনে বসে আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিমটা খেয়েও খুব ভালো লাগছিল। আসলে ঠান্ডা ঠান্ডা জিনিসটা খেতে বেশি পছন্দ করছিলাম, এতটাই গরম ছিল। আর আইসক্রিম খাওয়ার পরেই বলছিলাম যে তুমি যাও গিয়ে পুজো দিয়েছিলাম যে তেল তোমাদের দাদা ভাইয়ের জন্য, বলছিলাম ওটা তুমি নিয়ে চলে এসো, আর আমি আর ভেতরে যাব না, ভালো লাগছিল না, ওখানে খুব গরম লাগছিল। তাই ও চলে গেছে। আমি এই যে দেখো বসে একলাই অপেক্ষা করছিলাম ওর জন্য।
এই বামনগাছি এসে আমি তেল পোড়া নিয়ে যাচ্ছি, বাবার নামে তেল পোড়া নিয়ে আমি আমার গায়ে মা হচ্ছে আমার দেবো, দিলে আমার রোগ সেরে যাবে। আর পরের বারে এসে মালসা দিয়ে যাবো। চলুন বন্ধুরা, এই তেল পোড়া হয়ে গেছে, বাড়িতে যাব।
তারপরে বাড়িতে আমরা চলে এসেছিলাম। আর বাড়িতে আসার পরে আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কিছু শর্ট ভিডিও শেয়ার করি, তাই সেগুলো আমি এখনই শেয়ার করে নিচ্ছিলাম, কারণ আমার আগে থেকে কোনো ভিডিও দেওয়া ছিল না। আজকেরই ভিডিও আপলোড করতে হবে, আর হাতে সময় ছিল না, ভিডিও দিতেই হবে। তাই এসে দেখো আমি শাড়ি টাড়ি চেঞ্জ কিছুই করিনি, আমি ভিডিও করছিলাম শর্ট ভিডিও। আর তোমাদের দাদা ভাই পাশে থেকে আমার রিলসগুলো তুলে নিচ্ছে, বলে আমি তোমার ইউটিউব চ্যানেলে এগুলো বন্ধুদের কাছে শেয়ার করে দেব। তো আমি এইভাবে ভিডিও করে নিয়েই তারপরে
তো এই যে দেখো বন্ধুরা, আমরা বাড়িতে চলে এসেছি। আর ওখান থেকে আসবার সময় পরোটা আর ঘুগনি কিনে নিয়ে এসেছি খাবো বলে। আর ওখানে বসেই খেতে পারতাম, কিন্তু ভালো লাগছিল না, বলি বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে খাবো। তো এখন বাড়িতে চলে এসেছি, এখন একটু রেস্ট নেব, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, ঠিক আছে। তো কিছুক্ষণ শুয়ে রেস্ট করছিলাম, তারপরে এই উঠেছি, এবারে কিছু কাজ আছে, কাজগুলো করে নেব। আর প্রায় সন্ধ্যা লেগে লেগে যাচ্ছে।
আর একটা কথা বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে কেউ মনে করো না যে আমি মুসলিম মেয়ে, না, আমি আসলে হিন্দু মেয়ে। আমি ওই মন্দিরে গিয়েছিলাম বলে হয়তো তোমাদের মনে অনেক প্রশ্ন থাকতে পারে, তাই ওইভাবে থাম্বনেলটা দেওয়া হয়েছিল। আর তোমাদের দাদা ভাই দেখো কতটা স্পিডে খাচ্ছে, আসলে না, ভিডিওটাই স্পিড করে দেওয়া হয়েছিল।
যে পরোটা ঘুগনিটা কিনে এনেছিলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এখন আমরা এই একটু শুয়ে রেস্ট করছিলাম, তারপরে উঠে কিছু কাজকর্ম সেরে নিয়েই আর পরোটা ঘুগনিটা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে গেছে, তো এই পর্যন্ত ভিডিওটা আমি শেষ করছি। আর প্লিজ তোমরা আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই করে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওর নিচে যে অল ঘন্টিটি আছে সেটা সবার আগে ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।